Viewers, B D travel and ফুডের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। বর্ষার সকালে বেরিয়ে পড়া ঢাকা থেকে মুন্সিগঞ্জের দিকে, উদ্দেশ্য আলদি বাজারে মাঠা খাওয়া। ঢাকা থেকে মুন্সিগঞ্জ আসতে হলে গুলিস্তান পার্কের সামনে থেকে মুন্সিগঞ্জগামী বাসে এসে মুক্তারপুর ব্রিজ পার হয়ে আলদিগামী অটোতে উঠতে হবে। জনপ্রতি ভাড়া পঁচিশ টাকা। ভিউয়ার্স, আজ আমরা এসেছি মুক্তারপুর ব্রিজে। এখান থেকে আমরা যাব আলদি বাজার এবং আলদি বাজার গিয়ে বিখ্যাত মাঠা খাবো।
ওই কাকা যাবে না? ওই আলদি দিঘির পার।
আমরা এখন যেখানে দাঁড়িয়েছি এটি Aldi Bazar Bridge. এখানে এসে আলদি মাঠার আসর। কয়েকটি মাঠার দোকান রয়েছে এখানে, তবে কমল ঘোষের মাঠা এখানে বিখ্যাত। আলদি বাজারের মাঠার ইতিহাস তিরিশ বছরের। প্রতিদিন এখানে আশেপাশের বিভিন্ন জেলা থেকে অনেক মাঠা প্রেমীরা আসে মাঠা খাওয়ার জন্য। বিশেষ করে ছুটির দিনগুলোতে এখানে যেন মাঠা খাওয়ার মেলা বসে। তবে আমরা যেহেতু ওয়ার্কিং ডেতে এসেছি সেই হিসেবে ভিড় একটু কম। এর মধ্যেই এক গ্লাস মাঠা আমি খেয়ে নিয়েছি, অসাধারণ।
স্বাদে গুণে অতুলনীয়, তাই আবার আরেক গ্লাস খেলাম। দাম বললাম না, কারণ একবার খেলেই বুঝবেন এর দামের সাথে কোনো তুলনা হয় না। খাঁটি দুধের এই মাঠা, ছানা ও মাখন দেশব্যাপী বেশ জনপ্রিয়। প্রতিদিন প্রায় তিরিশ মনের মতো মাঠা বিক্রি হয় এখান থেকে। মাঠা খেলে খুব ভোরেই এখানে আসতে হবে আসল স্বাদ নেয়ার জন্য। এখানে খেয়ে পার্সেল নেওয়ার জন্য রয়েছে সুব্যবস্থা। ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। আগামীতে দেখা হবে অন্য কোনো স্থানে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।